চাঁদপুরের মতলব উত্তর উপজেলার মোহনপুর ও এখলাসপুর ইউনিয়নের অন্তর্ভুক্ত ষাটটি মৌজার তিন হাজার একর কৃষি জমিকে বেআইনিভাবে এক নং খাস খতিয়ানে অন্তর্ভুক্ত করে চিরস্থায়ী বন্দোবস্ত দেওয়ার উদ্যোগ এবং উচ্চ আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে কার্যক্রম চালানোর বিরুদ্ধে এলাকাবাসী এক বিশাল মানববন্ধন কর্মসূচি পালন করেছে। মোহনপুর ইউনিয়নের বাহেরচর সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন সড়কে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। বাহেরচর, চর ওয়েবস্টার, নাসিরারকান্দি, দিয়ারা বোরচর, নাপিতমারা, উত্তর বাহেরচর ও এখলাসপুর ইউনিয়নের দক্ষিণ বোরচর এই ষাটটি মৌজার প্রায় তিন হাজার সাঁইত্রিশ দশমিক আট পাঁচ একর কৃষি জমিকে খাস খতিয়ানে অন্তর্ভুক্ত করে জেলা প্রশাসকের মাধ্যমে অর্থনৈতিক অঞ্চলের জন্য লিজ দেওয়ার প্রক্রিয়া চলছে। অথচ এসব জমি বহু বছর ধরে কৃষিকাজে ব্যবহৃত হচ্ছে এবং তা নিয়ে উচ্চ আদালতে স্থিতাবস্থা আদেশও বলবৎ রয়েছে। মানববন্ধনে বক্তব্য রাখেন চাঁদপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সেলিমুস সালাম, জেলা বিএনপির আইন বিষয়ক সম্পাদক advocate Sharif Mahmud Ferdous Shahin, professor Rupnarayan, U P সদস্য মোহাম্মদ শাহাদাত হোসেন, নজরুল ইসলাম, খোকন ব্যাপারী, আনসার সোয়াল, মোহাম্মদ মিলন মুন্সি, বোরহান মিয়াজি, ইকবাল মাঝি, আমেনা বেগম ও মনির হোসেন গাজী সহ অনেকে। মানববন্ধন শেষে বক্তারা ঘোষণা দেন, অবৈধ লিজ প্রক্রিয়া ও আদেশ অমান্যকারীদের বিরুদ্ধে বৃহত্তর আন্দোলনের কর্মসূচি দেয়া হবে। প্রয়োজনে ঢাকায়ও অবস্থান কর্মসূচি পালন করা হবে।
সাত নং মোহনপুরের সাতটি মৌজা তিন হাজার চৌত্রিশ একর ভূমি ফসলি ভূমি সরকার বেআইনি
গুলি উনি পত্রপত্রিকায় দিয়েছেন, যেটা সাধারণ এই দেশের অধিকাংশ জনগণের।
এখন আমরা এটা মালিকানা চাই। এই জমিন সরকার নিয়ে গেছে
করে থাকি আমরা অরিজিনালভাবে আমরা চাই যে আমাদের শেষ রক্ত।
এখন এরা ঘরে বসেই তারা এগুলি করছে, কিন্তু সরজমিনে আসে নাই। তারা দেখাইছে এটা কাশবন, বালুচর, কিন্তু
এই জমির মালিক আমরা, কিন্তু বিগত সময় বিগত স্বৈরাচার সরকারের কিছু দালাল
আমাদের জমি জমির মালিকানা থেকে আমাদেরকে বঞ্চিত করেছে। আমরা চাই এই জমির মালিকানা আমরা সম্পূর্ণ ফিরে।
Report Sumon Ahmed, N A N T V, Chandpur.